সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকে Digital Academy র আলোচনায়। আজকে আমরা মূলত যারা সরকারি চাকরি করেন তারা হয়তো ই-নথি ব্যবহার করেন। তো ই-নথি ব্যবহারের ক্ষেত্রে আমরা সবসময় দেখি যে যখন নথি আমরা তৈরি করি তখন কোন ধরনের নথি আমরা সেটা আমরা বুঝতে পারবো কিভাবে। চারটা মূলত অপশন থাকে সেখানে, ক শ্রেণী, খ শ্রেণী এবং গ এবং ঘ শ্রেণী। এই চারটি শ্রেণীতে মূলত ই-নথি কার্যক্রম পরিচালনা হয়। এই চারটি শ্রেণী দিয়ে আসলে কি বোঝানো হয়? ই-নথিতে যারা কাজ করেন, বর্তমানে ই-নথি থেকে ডি নথিতে মাইগ্রেশন চলছে, বিভিন্ন মন্ত্রণালয় পর্যায়ক্রমে ডি নথিতে আসছে। তো ডি নথিতে আমরা পরবর্তীতে ধারাবাহিকভাবে ডি নথি নিয়ে আলোচনা করব। এবং ই-নথির ক্ষেত্রে আপনি যে চারটি অপশন পান, যে ক, খ, গ, ঘ, এই চারটি যে রেকর্ড শ্রেণী, এই রেকর্ড শ্রেণীর অর্থ কী বা কোন কোন তথ্যগুলো কোন জায়গায় থাকবে সেই জিনিসটাই আজকে আমরা Digital Academy তে আলোচনা করব। তো ক শ্রেণীভুক্ত যে তথ্যগুলো সেগুলো মূলত আপনার যতদিন ই-নথি কার্যক্রম থাকবে ততদিন সেই তথ্যগুলো সংরক্ষণ থাকবে, এটা আজীবন আপনার তথ্য বহন করবে, এই তথ্য মুছে যাবে না। আর এই তথ্যের মধ্যে আপনাকে যে আমাদের যে প্রতিষ্ঠিত আইনগুলো আছে, বিধিবিধানগুলো আছে, এগুলো মূলত এখানে সংরক্ষণ করা যায়, এই রাখতে পারবেন আপনি। এবং রাষ্ট্রীয় কিছু যে স্থায়ী যে দলিলপত্র আছে সেই জিনিসগুলো এখানে থাকতে পারে। এছাড়াও যে আপনি যদি কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি সম্পর্কিত কোনো নথি রাখতে চান সেটাও আপনি এই ক শ্রেণীভুক্ত রেকর্ডে রাখতে পারবেন। এরপর খ শ্রেণীভুক্ত রেকর্ডে মূলত এই খ শ্রেণীভুক্ত যদি কোনো রেকর্ড আপনি বা নথি সংরক্ষণ করতে চান, তা সেক্ষেত্রে আপনাকে কিন্তু এই তথ্যগুলো আপনি 10 বছরের বেশি পাবেন না, অর্থাৎ 10 বছর পর এই তথ্যগুলো অটোমেটিক মুছে যাবে। আর এখানে মূলত এই যে বিভিন্ন ব্যক্তি শ্রেণীর যে তথ্য বা আপনার যে কর্মকর্তাদের যে তথ্যগুলো, সেই তথ্যগুলো কিন্তু এই খ শ্রেণীভুক্ত ইয়েতে রাখা যায় বা রাখা হয়। এছাড়া যেমন বিভিন্ন ধরনের উন্নয়ন প্রকল্প, বাজেট এবং সরকার কর্তৃক যে সুবিধাগুলো ঘোষণা করা হয় সেই সম্পর্কে যে তথ্যগুলো, সেগুলো কিন্তু এই খ শ্রেণীভুক্ত ই-নথি রেকর্ডে রাখা হয়। এছাড়া গ শ্রেণীভুক্ত রেকর্ডে আপনি গ শ্রেণীভুক্ত রেকর্ডেরগুলো 5 বছর মেয়াদে সংরক্ষণ করা যাবে এবং সেগুলো কিন্তু আপনি 5 বছর পর আর পাবেন না। তো এই গ শ্রেণীভুক্ত রেকর্ডে আপনি যে তথ্যগুলো রাখতে পারেন, যে ক্রয় বিক্রয় বা সাময়িক কোনো ধরনের যে তথ্যগুলো আপনি সাময়িক সময়ের জন্য ব্যবহার করতে পারেন, যেমন বদলি সংক্রান্ত বিষয় বা পদোন্নতি সংক্রান্ত বিষয় অথবা যে প্রশিক্ষণের বিষয়গুলো এই গ শ্রেণীভুক্ত তথ্যে রাখা যেতে পারে। এরপর আপনি ঘ শ্রেণীভুক্ত তথ্য কিন্তু যেগুলো আসলে খুব মামুলি, যে তথ্যগুলো আসলে আমাদের দরকার হয় না, সেই তথ্যগুলো কিন্তু আমরা ই-নথিতে ঘ শ্রেণীভুক্ত করে রাখতে পারি। তো এই চারটি ভাগে মূলত এখন পর্যন্ত ই-নথিতে তথ্য সংরক্ষণ করা হয়। তো যারা ই-নথি ব্যবহার করেন তারা হয়তো জানেন যে এই চারটি শ্রেণীর বাইরে কোনো তথ্য রাখা হয় না, যে আমাদের যে রেকর্ডগুলো ই-নথিতে রাখা হয় সেগুলো এই চারটি শ্রেণীভুক্ত। এবং যে প্রতিষ্ঠানগুলো আসলে ই-নথি সম্পর্কে সজাগ তারা মূলত বা নতুন, তারাও কিন্তু দেখা যায় যে ওই ক শ্রেণীভুক্ত সবসময় দিয়ে রাখে। তো আমাদের কিছু কিছু বিষয় আছে, বিষয়ের উপর ভিত্তি করে মূলত আমরা এই শ্রেণীভুক্ত করতে পারি। সেক্ষেত্রে যে ই-নথির উপর যে চাপ পড়ার যে প্রভাবটা সেটা হয়তো পড়বে না এবং ই-নথি অনেক স্মুথলি কাজ করতে পারবে। আর যদি সবগুলোই যদি আপনি ক শ্রেণীভুক্ত করে রাখেন সেক্ষেত্রে আপনার ই-নথির যে গতি অনেক কমে যেতে পারে। এছাড়াও অনেক সময় হ্যাং হয়ে যায়। তো এই প্রক্রিয়াগুলো কিন্তু ঘটে। তো এই চারটি ভাগ কিন্তু মূলত দেয়া হয়েছে আমাদেরকে এই তথ্যগুলো সঠিকভাবে সংরক্ষণের জন্য এবং ই-নথি যেন আমরা সবাই স্মুথলি ব্যবহার করতে পারি সেই বিষয়টা অবগত করার জন্য। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ই-নথি নিয়ে আপনাদের যদি কোনো ধরনের কোনো জিজ্ঞাসা থাকে তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ বা আমাদের যে ইমেল দেওয়া থাকবে সেখানে মেইল করতে পারেন, সমস্যার আপনার সমাধান দেয়া হবে। এবং এছাড়াও আমরা বর্তমানে যে ডিনথিতে আমরা কনভার্ট হচ্ছি সেই ডিনথি রিলেটেড কোনো ধরনের জিজ্ঞাসা যদি থেকে থাকে সেটা নিয়েও আপনারা কমেন্ট করতে পারেন। আশা করি এ বিষয়ে আপনাদেরকে পূর্ণাঙ্গ তথ্য দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে।